শুনো, আজকের ভিডিওটা কাদের জন্য হতে চলেছে সেটা আমি প্রথমে বলে দিতেছি। আর আজকের ভিডিওটা শুধুমাত্র রাজাকারদের জন্য, যারা Bangladesh এর নাগরিক তাদের জন্য এই ভিডিওটা না। হয়তো Bangladesh এর নাগরিক এখন খুব কমই আছে, যদিও Bangladesh এর নাগরিক খুব কমই আছে, সবাই আমার মতো রাজাকার। তারপরে ওর ভিতর থেকে দুই চারটা যেগুলো Bangladesh এর নাগরিক আছে, তোমার পায়ে ধরে আমি বলতেছি যে ভিডিওটা না দেখে তোমরা এখান থেকে চলে যাও। এই ভিডিওটা শুধুমাত্র রাজাকারদের জন্য। তো এখন রাজাকারদের বলতেছি, তোমরা সবাই এগিয়ে যাও। তোমরা হয়তো এখন জানো যে Bangladesh এর ছাত্ররা হেরে গেলে Bangladesh আর কখনোই আলোর মুখ দেখবে না। তাই তোমাদেরকে বলতেছি যে তোমরা এগিয়ে যাও, সবাই তোমার পাশে আছে। আর তোমরা কিন্তু দুই চার লাখ লোক না, কোটি কোটি মানুষ কিন্তু এখন খেপে গেছে। তার ভিতর থেকে আমি আমাদের জেলার একটা ভিডিও দেখাই যে এই ছোট জেলায় যদি এত মানুষ হতে পারে তাহলে তোমাদের বড় বড় জেলায় কেন এত মানুষ হতে পারবে না? একশো পার্সেন্ট হতে হবে, মানুষ হতে হবে এখন।
You become a man and a Muslim and fear only God.
আমাদের জেলাটা কিন্তু প্রায় অনেকটাই ছোট, তারপরেও কিন্তু এগুলা দেখতেছো, এগুলা কিন্তু কিছুই না, আর ওগুলো আসবে। তোমরা হয়তো ভয় পেয়ে আছো, তোমরা কিন্তু ভয় পেলে চলবে না। পুলিশ, র্যাব এগুলাকে ভয় পাও, এগুলা কিন্তু ছাত্রদের গায়ে হাত তুলবে না। যদি তুমি বাধ্য করো হাত তুলতে, তাও কিন্তু হাত তুলতে পারবে না। অনেক কিন্তু ভয় পেয়ে আছে, কারণ একটা ছাত্রের গায়ে হাত তুললে কিন্তু একশো ছাত্র কিন্তু খেপে যাবে। তাই তোমাদেরকে বলতেছি, তোমরা এখনো যারা উঠোনি উঠে দাঁড়াও, আর যারা মুরব্বীরা আছো তারা একটু সাহায্য করো সবাইকে, কারণ ওরা তো একা এত কিছু পারবে না। তোমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডে থেকে সাপোর্ট দিতে হবে। তোমরা যদি সাপোর্ট না দাও ওকে, কোনো সমস্যা নাই, কারণ আমার বিশ্বাস যে চব্বিশের ছাত্ররা একাত্তরের মুক্তিযোদ্ধা আবার পুনরায় সংগঠিত করে বিজয় লাভ করে আনবে।
একটা ট্যাকটিস। তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? কিন্তু এটা ভুলে গেলে চলবে।
দশ জনের সামনে কথা বলতেছি, কিভাবে কথা বলতে হবে এই কথা বলার ভাষাটুকুই যদি আমি না জানি, ওই দশ জনের সামনে কথা বলার কোনো যোগ্যতাই আমার নাই। উনিশশো একাত্তর সালের পর থেকে যারা জন্মগ্রহণ করছে, I mean যুদ্ধতে অংশগ্রহণ করতে পারে নাই, তারা সবাই রাজাকার। আমি, আপনি, আপনার বাবা, আমার বাবা, আমার দাদার নামও যেহেতু মুক্তিযুদ্ধের কোঠায় নাই, তাহলে আমার দাদা সহ আমরা সবাই রাজাকার। এক কথায় বলতে গেলে বর্তমান দেশে ষোলো কোটি অষ্টানব্বই লাখ নাগরিকদের মধ্যে দুই লাখ একত্রিশ হাজার মানুষ মুক্তিযোদ্ধা, এদের পরিবার বাদে আমরা সবাই রাজাকার। যে রাজাকারের নাম শুনলে একটা সময় আপনার চোখে ঘৃণা চলে আসতো, এখন একবার ভেবে দেখুন সেই রাজাকারের ট্যাগই আপনার ঘাড়ে চলে আসতেছে। সেই ট্যাগ আপনার ঘাড়ে দিতে এক বিন্দুও দ্বিধাবোধ করতেছে না, কারণ তার পদে উঠতে আপনার কোনো প্রয়োজন হয় না। Because যে দেশে ভোট ছাড়া ক্ষমতা পাওয়া যায় সেই দেশে আবার কিছু বলতে ভাবতে হয় নাকি? আজকের ভিডিওতে একটা কথা বলে যাই মাথায় রেখে, কথা যত বেখেয়ালি হবে পতন তত দ্রুত হবে ইনশাআল্লাহ। পার্সোনালি আমি কোনো রাজনৈতিক সম্পর্কের সাথে সম্পৃক্ত নয়, কিন্তু একজন সাধারণ নাগরিক হিসাবে এই কথার বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানোর প্রয়োজন আমি মনে করি। রিসেন্ট আট নয় দিনই হয়ে গেল কোঠা এবং মেধা নিয়ে একটা আন্দোলন চলতেছে। হ্যাঁ, এই কথা সত্য যে কোঠা এবং মেধা দুইটা এক জিনিস নয়, কিন্তু আমার কথা হচ্ছে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি থেকে শুরু করে ছেলে মেয়েগুলো যদি এতই মেধাবী হয় তাহলে তাদের চাকরির জন্য কোঠার কিসের প্রয়োজন, প্রশ্ন থেকেই যায়। সাধারণ মানুষগুলো যদি রাজাকার হয়, এই সাধারণ মানুষের ট্যাক্স ভ্যাট দিয়ে আপনি দেশ চালাচ্ছেন, তার মানে আপনি বড় রাজাকার। Bangladesh পরিসংখ্যান বিবিএস এর হিসাবে শিক্ষিত বেকার আছেন তেইশ লাখ পঞ্চাশ হাজার জন, অর্থাৎ Bangladesh এ মোট বেকারের সংখ্যা বারো শতাংশ উচ্চ শিক্ষিত। এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কথা হিসেবে এই বারো শতাংশ উচ্চ শিক্ষিত বেকার নাগরিকই মেধাহীন। আফসোস। দুই হাজার বাইশ সালে আমি সেনাবাহিনীর মাঠে অ্যাপ্লাই করেছিলাম এবং আমি বগুড়া ক্যান্টনমেন্ট মাঠে দাঁড়াতে গিয়ে দেখি অলরেডি তিনজন সিলেক্টেড হয়ে আছে। এখন আমার প্রশ্ন হলো, আমরা এতগুলো স্টুডেন্ট মাঠে দাঁড়াতে গিয়েছিলাম, আমাদেরকে দেখার আগেই আমাদের মেধা সম্পর্কে তারা বুঝে গেছে, রাইট? যদি আমাদের না দেখে আমাদের মেধা সম্পর্কে নাই বুঝতো তাহলে তো অলরেডি আগে থেকে তিনজনকে সিলেক্ট করে রাখতো। যে দেশে কোটা ছাড়া চাকরি হয় না, দেশের নাগরিকদের রাজাকার বলে সমর্থন করা হয়। আমরা একজন সাধারণ নাগরিক হিসেবে প্রধানমন্ত্রীকেই বয়কট করতেছি। রাজাকার প্রধানমন্ত্রী, তার গদি থেকে তাকে নামিয়ে দেওয়া হোক, নয়তো কোনো আইন আমরা মানি না। আপনি একজন সাধারণ মানুষ হিসেবে আপনি নিজের থেকে ভেবে দেখেন দেশের কতটুকু আইন সুষ্ঠুভাবে পর্যবেক্ষণ হচ্ছে। একজন সাধারণ নাগরিক হিসেবে আপনার দায়িত্ব এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করা। এখন আপনার প্রশ্ন থাকতেই পারে এগুলোর বিরুদ্ধে এইভাবে প্রতিবাদ করে কিছুই হবে না। দেখেন, আপনি ঘরে চুরি পরে বসে থেকেও কিছুই হবে না যতক্ষণ না আপনি এগুলোর বিরুদ্ধে রাজপথে নামবেন।
যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
আফসোস, আমাদের দেশ যে পরিচালনা করতেছে তার ভিতরে শিক্ষা থাকতে পারে কিন্তু সঠিক শিক্ষা নাই আমি মনে করি। কারণ যার ভিতরে সঠিক শিক্ষা থাকবে সে দশজনের সামনে এরকম ভাবে কাউকে ছোট করে কথা বলতে পারবে। কথা বলার ধরনটা আপনি একবার খেয়াল করলে দেখতে পাবেন কথার ভিতরে কতটা অহংকার লুকিয়েছিল। হোয়াটএভার, যাই হোক, আপনাকেও আল্লাহ তাআলা দিন শেষে বোঝার তৌফিক দান করুক। লিটারেলি একটা দেশ পরিচালনা করে যে তার মুখের ভাষা এতটা ঘৃণিত হবে এটা আসলেই মেনে নেওয়ার মতো কথা নয়। আমি আপনি যদি রাজাকার হয় তাহলে রাজাকার সেও। ধন্যবাদ।
বড় ভাইয়ের কথাগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। তো আমার ভিডিওটাও কিন্তু এই পর্যন্ত। আর তোমরা যদি এরকম নিয়ে আর একটা ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু আমি বানাবো। আর পরে কিন্তু আমি আপনি বলে সম্বোধন করবো না, ডিরেক্টলি তুই বলে সম্বোধন করবো।